বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রিন্টেড ড্রেস আর বাটিকের ড্রেস। এটা বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের হবে, তাই রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন একটু সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন, রিকোয়েস্ট থাকবে। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমাদের সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যশোর থেকে হোম ডেলিভারি করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে 150 টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা হচ্ছে বাটিক ড্রেস, আর এইটা আরেকটা এই সেম ডিজাইনের মধ্যে আছে। এটা হচ্ছে খয়েরি কালার, আর এইটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে। এই দুইটা হচ্ছে বাটিকের মধ্যে আছে। এইগুলা সবগুলাই প্রিন্টেড ড্রেস, অনেক অনেক কাপড় দেওয়া আছে। যে কোনো সবাই আপনারা করতে তৈরি করতে পারবেন, সবার জন্যেই। হেলদি হন বা স্লিম হন কোনো সমস্যা নাই, সবাই ব্যবহার করতে পারবে। অনেক কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে এমন হবে যে কাঠালি কাঠালি কালার, আর এইটাই যে এমন হবে থ্রি পিস সবগুলা। আমাদের পেজে মূলত আমরা বিক্রি করি হাতের কাজের জিনিস, কিন্তু আপুরা আপনাদের রিকোয়েস্টে এগুলো আনা আমাদের এখানে, যে আপনাদের এগুলা লাগে, আপনারা এগুলাও চান, এই জন্য এগুলা আর কি দেখাচ্ছি এখন থেকে। এই একটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটে আছে, তিনটে কালার আছে। এটা একটা কালার হবে, এটা অ্যাশ কালার, আর এটা এই যে মিষ্টি কালারের মধ্যে আছে। এগুলার ওড়না এবং ওড়নাটা আলাদা আছে, সালোয়ার আর জামার কাপড়টা একসাথে করা আছে। এমন হবে ওড়নাটাই যে আলাদা, আর একসাথে আছে জামাটা এবং প্যান্টের কাপড়টা একসাথে আছে। এইটাই যে এমন হবে, আর এই আর একটা হবে, এটা এমন হচ্ছে। এগুলো দেখাচ্ছি।
যে ড্রেস এবং ওড়নাটা একসাথে আছে, এটা না, ওই ড্রেস এবং প্যান্টের কাপড়টা, এইটা হচ্ছে প্যান্টের কাপড়। আর ড্রেসটা যে এমন হবে, ড্রেসটা যেইভাবে আছে, এই যে এটা পুরো ড্রেসটা এমন হবে এবং অনেক কাপড় আছে, অনেক কাপড় আছে এবং কাপড়গুলো অনেক সফট আছে, কাপড়গুলো অনেক সফট, আপনারা ব্যবহার করে খুবই শান্তি পাবেন। আর এইটা হচ্ছে ওড়না, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর হবে। আমরা সবাই এগুলো ব্যবহার করতে পারবো, হেলদি এবং স্লিম সব আপুরাই এগুলো ব্যবহার করতে পারবো আমরা। দেখেন এত সুন্দর হবে ওড়নাটা, দেখেন কত সুন্দর। এটা এই যেমন হবে। আচ্ছা, এটা এইভাবে দেখাই, তাহলে এই পাড়টা দেখতে পারবো ঠিক মতো। এই যে সব চারিদিক ঘুরাই পার করা আছে, এইভাবে আছে ওড়নাটা, অনেক সুন্দর হবে প্রিন্টটা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসগুলো আমরা যে দামে দিব এই দামে দোকানে আপনারা এত কম দামে পাবেন না, কারণ ওনাদের তো অনেক খরচ থাকে। এগুলোর দাম মাত্র 850 টাকা। এগুলো বাজারে বিক্রি হয় 1100, 1000 এই টাইপের। এগুলোর দাম মাত্র 850 টাকা। এরকম দামে আপনারা এগুলো খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এইটাই যে একটা ড্রেস, এটা এই যে পেস্ট কালারের মধ্যে আছে। এই ড্রেসটা এই যে পার করা আছে ওটাতেও, ওই ড্রেসটাতেও ওরকম পার করা আছে, আগেরটাও এটা পার করা আছে। এগুলো আপনারা যেখানে ইচ্ছা সেখানে আপনারা তৈরি করার সময় দিয়ে সুন্দরভাবে বানাতে পারবেন, তৈরি করতে পারবেন। দেখেন ড্রেসটা কত সুন্দর হবে। এটা এই যে এটা ড্রেসের কাপড় এইটা, আর প্যান্টের কাপড়টা হবে এটা। এই যে এটা হবে প্যান্টের কাপড়টা, অনেক সুন্দর প্রিন্টটা এবং কালারটাও অনেক সুন্দর। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। এইটা হচ্ছে ওড়না, এইটা ওড়না, কালারটা বেশ সুন্দর আছে। এইটা হচ্ছে এই যে চারিদিক ঘোড়ায় পার করা আছে এবং ডিজাইনটা এই যে এমন হবে, এইভাবে আছে। দেখেন কত সুন্দর হবে এটা। ড্রেসটা অনেক সুন্দর, দাম মাত্র 850 টাকা। আপনারা যখন ড্রেসগুলো হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে এগুলো কত সুন্দর এবং দামটা কত কম রাখা হচ্ছে। ইনশাল্লাহ একটু দাম একটু কম দেওয়ার চেষ্টা করি। এগুলা 1000, 1100 এমন এর কমে আপনারা এগুলা বাজারে পাবেন না। যাই হোক, দাম মাত্র 850 টাকা এবং কাপড় অনেক বেশি দেওয়া আছে, অনেক বেশি, মানে সবাই আমরা যত হেলদি হই এই কাপড়গুলো হবে। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এই সেম ডিজাইনের মধ্যে এটা হচ্ছে মিষ্টি কালার, যার যে কালারটা পছন্দ হয় নিয়ে নেবেন। দেখেন কত এত অনেক কাপড় দেওয়া আছে, যে কাপড়টা সব লাগবে না, এত কাপড় দেওয়া আছে। এই যে পাড় দেওয়া আছে সাইড থেকে, এইভাবে দেখেন কত সুন্দর পাড়টা, এই যে এত সুন্দর আছে। এটা আপনারা হাতাতে বা ড্রেসের নিচেই যেখানে ইচ্ছা লাগাই দেখতে বেশ সুন্দর লাগবে তখন ড্রেসটা তৈরি করার পরে ড্রেসটা অনেক সুন্দর হবে। এবং এইটা হচ্ছে সালোয়ারের কাপড়, এইটা দেখেন কত সুন্দর কালারটা ড্রেসের, অনেক সুন্দর হবে। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে বড় হবে, যারা নামাজি আপুর আছেন, হেজাবি আপুর আছেন, এটা নিতে পারেন। আপনারা খুব স্বাচ্ছন্দ্যভাবে এটা আপনারা ব্যবহার করতে পারবেন, খুব ভালো লাগবে যখন এগুলো পরবেন। বড় বড় আছে, এই যে এত সুন্দর দেখেন, এই যে এত সুন্দর হবে ওড়নাটা, এত দারুণ হবে, এই যে এত বড় হবে। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। আচ্ছা, এই সেম এইটাই যে আর একটা হবে, এটা এই যে অ্যাশ কালারের মধ্যে আছে। অ্যাশ কালারটা এটা দেখতে বেশ ভালো সুন্দর অ্যাশ কালারটা। এটা এই যে এমন হবে ড্রেসটা, এই যে দেখেন এত সুন্দর হবে কালারটা, অনেক সুন্দর আছে কালারগুলা। আচ্ছা, আর এবার দেখো প্যান্টের কাপড়টা, এই যে এমন আছে, এই যে এমন আছে প্যান্টের কাপড়টা, এটা আছে। আর এটা হবে ড্রেসটা, এবং এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটাই যেমন হবে, দেখেন কত সুন্দর হবে ওড়নাটা, বড় আছে আর অনেক সফট আছে কাপড়গুলা, অনেক সুন্দর হবে কাপড়গুলা। এই যে এটা এমন হবে, যার লাগবে আপনারা নিয়ে নেবেন। দাম মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হবে আর একটা ড্রেস। এই যে পার সাইড থেকে পার করা আছে, এই যে এইভাবে, এই যে এইভাবে পার করা আছে, এই একটা পার আছে সাইড থেকে। আর এইটা হবে প্যান্টের কাপড়টা, এটা প্যান্টের কাপড় হবে, অনেক সুন্দর হবে ড্রেসগুলা। এবং আপনারা এটা যখন তৈরি করে পরবেন অনেক শান্তি পাবেন, কারণ এগুলো অনেক সফট আছে এবং অনেক বড় সড়ো কাপড় আছে। এই যে এটা হবে ওড়না, চারিদিকে ঘোরায় পার করা আছে। এই যে এত সুন্দর হবে, দেখেন এত সুন্দর হবে ওড়নাটা। দাম মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। এরকম দামে আপনারা এই ড্রেসগুলা খুব কম জায়গায় পাবেন। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। আপনারা অন্যান্য পেজগুলো দেখতে পারেন। এটা আর একটা, এটা হচ্ছে এই যে আর একটা ড্রেস, এটা এই যে এমন হবে, দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলা। এইটা হবে ড্রেসের কাপড়। আর এইটাই যে একটা পাড় হবে সাইড থেকে, এই যে একটা পাড় আছে এটা। আর এইটা হবে প্যান্টের কাপড়টা হবে, এই যে এমন হবে প্যান্টের কাপড়টা, এমন আছে। কালারটা বেশ সুন্দর। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। এবারে ওড়নাটা দেখাবো। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা যেমন হবে, এই যে দেখেন কত সুন্দর হবে ওড়নাটা, এই যে এইভাবে আছে, এই যে এত সুন্দর হবে ওড়নাটা। যাদের লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এই যে দেখেন এত সুন্দর হবে, দাম মাত্র 850 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হবে আর একটা ড্রেস, এটা যেমন হবে ড্রেসটা, এই যে এমন আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা যে নিচের প্যানেলটাই দেখেন এত এমন হবে, আর নেক সাইডটাই যে এমন আছে, এইভাবে আছে। আর এইটা হবে হাতার কাজটা, না সরি সরি, এটা হাতার কাজটা এইদিকে হবে, এই যে এইখানে আছে হাতার কাজটা। এইটা একটা হাতা এবং এই একটা হাতা, দুইটা হাতা আছে। আর এইটা হবে ব্যাক সাইড, এটা এই যে ব্যাক সাইডের কাজ হবে, ব্যাক সাইডের ডিজাইনটা এমন হবে, এইভাবে আছে। এখান থেকে এই যে এইগুলো আছে এবং এই পর্যন্ত আছে ব্যাক সাইডটা এমন হবে। এবারে দেখাবো ওড়নাটা আর প্যান্টের কাপড়টা দেখাবো। এইটা হবে প্যান্টের কাপড় আর এইটা হবে ওড়না। এই যে এত সুন্দর হবে দেখেন ওড়নাটা, এই যে এমন হবে, এই যে এইভাবে আছে ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় আছে, দেখেন এই যে কত বড় হবে দেখাচ্ছি, এই যে এইভাবে এইভাবে দেখাচ্ছি, যে এত বড় হবে দেখেন, অনেক বড় হবে ওড়নাগুলো। এবং এর দাম মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা দাম। তাহলে নেক্সটে যাই। এইটা হবে এই যে আরেকটা ড্রেস, এটাই যেমন হবে, এটা হবে ফ্রন্ট সাইডটা, এইটা হবে ফ্রন্ট সাইড, নিচের প্যানেলটা হবে এটা এমন হবে এটা। আর এইটা হবে নেক সাইডটা, নেক সাইডটা যেমন আছে। আর এইটা হবে হাতার কাজটা, হাতাটা হবে এখান থেকে এই একটা হাতা এবং এই একটা হাতা, এই যে এমন হবে। আর ব্যাক সাইডটা এই যে এমন হবে, এইভাবে আছে ব্যাক সাইডটা।
এইটা হবে ব্যাক সাইড, এইটা ব্যাক নিচের প্যানেল, এইটা হবে ব্যাক সাইড দিয়ে, আর এই পর্যন্ত হবে ব্যাক সাইডের কাজটা। আচ্ছা, তাহলে এবারে দেখাবো প্যান্ট এবং ওড়নাটা। এইটা হবে প্যান্টের কাপড় এবং এইটা হবে ওড়না। দেখেন এটা এমন সুন্দর হবে ওড়নাটা, এবং ওড়নাগুলো দেখেন কত বড় আছে। এই যে এমন হবে ওড়নাটা, এই যে এই দেখেন কত বড় আছে, অনেক বড় আছে। আপনারা খুব আরাম করে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, দাম মাত্র 850 টাকা। আচ্ছা, এবারে বাটিকের ড্রেস দেখাবো। এইটা হবে এই যে খয়েরি কালারের মধ্যে আছে এটা, এটা এই যে এমন হবে দেখেন, এইটা হবে নেক সাইডটা। আচ্ছা, একটু খুলে দেখাই ভালো করে। এই যে এমন হবে, এই যে এমন আছে, এই যে এইভাবে আছে। এটা নিচের প্যানেলটা দেখেন, এই যে এত সুন্দরভাবে হবে নিচের প্যানেল। আর এইটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে এগুলা। আর এইটা হচ্ছে যে নেক সাইডটা, নেক সাইডটা এই যে এমন হবে, এইভাবে আছে, এই যে এমন হবে। আর এবারে দেখাবো এই যে হাতার কাপড়টা, এইটা যে হাতার কাপড়, এইটা একটা হাতা এবং এদিকে এই যে আরেকটা হাতা। আর ব্যাক সাইডটা নিচের প্যানেলটা হবে এরকম, এই যে এমন আছে। এবং এইটা এই যে ব্যাক সাইডেও এই ডিজাইনটা দেওয়া আছে, এইভাবে আছে এবং এই পর্যন্ত দেওয়া আছে এই ব্যাক সাইডের ডিজাইনটা। কাপড়গুলো সফট হবে, আপনারা ব্যবহার করে খুবই শান্তি পাবেন। আচ্ছা, এবারে দেখাবো প্যান্টের কাপড় এবং ওড়না। এইটা হচ্ছে প্যান্টের কাপড় আর এইটা হচ্ছে ওড়না। দেখেন এটা এমন হবে, চারিদিক ঘুরাইয়ে পার করা আছে এবং এত সুন্দর হবে ওড়নাটা, দেখেন অনেক দারুণ আছে এবং অনেক বড় সড়ো আছে, অনেক বড় হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। এটার দাম মাত্র 1000 টাকা। এইগুলা দেখবেন অন্য জায়গায় দাম আরও বেশি আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আর একটা দেখাই। এটাই আজকে আমাদের লাস্ট ড্রেস দেখাবো। এটা এই যে কালো হবে, সেম ডিজাইন, এইটা হচ্ছে কালোর মধ্যে আছে।
দেখেন এটা এই যে এমন হবে, এইভাবে আছে। ড্রেসগুলো অনেক সুন্দর লাগছে দেখতে। এই যে এইটা হয় ফ্রন্ট সাইড। আচ্ছা, এটা একটু ইয়ে করি, এটা ব্যাক, এটা ফ্রন্ট সাইডটা এমন হবে, এই যে এইভাবে আছে। দেখেন কত সুন্দর হবে, নিচের প্যানেলটা অনেক দারুণ করা। আর এইটা হচ্ছে নেক সাইডটা, নেক সাইডটা হবে এমন। আর এইটা হবে হাতার কাজটা। আচ্ছা দেখাই একটু, এটা এই যে এইটা হবে হাতা, এই যে এমন হবে হাতাটা। হাতাটা এই যে এইভাবে আছে। এইটা একটা হাতা এবং এই সাইডে যে আর একটা হাতা, দুইটা হাতা আছে। আর এইটা হবে নিচের প্যানেলটা, এই যে এটা নিচের প্যানেল হবে এটা। দেখেন কত সুন্দর লাগছে দেখতে। আর এটা ব্যাক সাইড এবং এই সাইডে এতটুকু হচ্ছে ব্যাক সাইডের কাজ। এগুলা ডিজাইনটা দেখেন কত সুন্দর। আচ্ছা, তাহলে এবারে প্যান্ট কাপড় এবং ওড়নাটা দেখাবো। এটাই যেমন হবে, এইটা হবে প্যান্টের কাপড় আর এইটা হবে ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় সড়ো আছে। যারা নামাজি আপুরা আছেন, হিজাবি আপুরা আছেন, এটা পরে খুব শান্তি পাবেন। এই যে এত সুন্দর হবে, দেখেন অনেক দারুণ হবে ড্রেসটা। আপনারা দাম মাত্র 1000। এরকম দামে আপনারা এই ড্রেসগুলো খুবই কম জায়গায় পাবেন। আচ্ছা, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।